আরে ম্যাডাম, আমার কথা শুনুন, আমার কথা, ম্যাডাম, আমার মাতটা শুনুন না।
স্যারর এমপ্লয়ি আমরা, আপনি পয়েন্ট আমরাও জানি স্যার, খালি পয়েন্ট ফালাই দিলেও হয় না।
তারা যখন স্যারে যখন
এখন আপনি ওটা দেখো, আমার ইমেজের সেটা দাগ লাগলো, ওটা আপনি দেখিয়ে দিবা।
আস্তে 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 দাঁড়াই, স্যারে যখন কইছুন সলভ করিয়া দিবা, স্যারে তো দিরা নানি আস্তে আস্তে সলভ করিয়া, স্যারে তো দিরা নানি।
না না, এনো মাত নাই।
তে সুরার মার বড় গলা এখান স্যার এখানে কইতা। তে আমি সেদিন অতক্ষণ পর্যন্ত কইছি, আমার ইমেজ যতক্ষণ গেছে অতক্ষণ দিতে পারবো। অতটা ব্লক কোঅর্ডিনেটরের সামনে, অতটা জিবি কোঅর্ডিনেটরের সামনে আমারে চুর কইল কেনে?
তখন ইকান আমি কিতা কইতাম, স্যারে কেনে কইলা স্যারে ও তাইন হদিন আপনারা তাইন কল করছেন, বুঝলেন?
তে এটা আপনি দেখিয়ে দিত না নি? আপনার এমপ্লয়ি আমরা, স্যার তারা এমপ্লয়ি।
শুনো শুনো, তোমার চুর কইছো তখন তোমার কর্তব্য হলো চুরি খেয়ে করছো
যখন আমজাদ স্যারে জানোই ন বেটি নিছে, বেটি গিয়া আমজাদ স্যারের কাছে গিয়া,
তোমার চুর করার মাইনে কিতা জানো নি? মানে তুমি চুরি খেয়ে করছো।
আমি তো বাকরিয়া দিছি আমজাদ স্যারের কাছে, যদি বাকরিয়া দিতাম না আমজাদ স্যারের কাছে ই কথা ওগু জানি আনতা।
দেখো আমজাদুল স্যারে আমার মাতটা শুনো, না ম্যাডাম মাত শুনো। আমজাদুল স্যার রে বেটিয়ে কইছে না নি বলে না আমার ইয়েটা আমি তোমার এগুলো সমঝি লাইছি, মাত শুনো রাখো আগে কইছে না নি আমি এগুলো সমঝি লাইছি, আমি এখন শেষ করিয়া দিয়া কইছে কিনা না?
ওই আমজাদ স্যারের কাছে
স্যারে কিতা কইছেন আজকে দুইটা তারা দুইজন আরে মাতটা মারতে দে না ম্যাডাম।
আমিও তো তারে জীবনের ফোন করিয়া না শুনেন, আমি জীবনের ফোন করিয়া কইছি স্যারে কইছেন আমার জামাইয়ের অ্যাকাউন্ট ম্যাডামে কইছেন, ও আপনি কইছেন, এরপরে আমারও জীবনে কইছেন আমি তোমার অ্যাকাউন্টে পয়সা গেছে, তোমার আমার অ্যাকাউন্টে পয়সা গেছে, আমার অ্যাকাউন্টে আনিয়া তোমারে দিলেই মু।
আমি কইছিলাম, আমি তানোরে কইছি ফোন করিয়া, আমি কইছি স্যারে কইছেন আমার যতক্ষণ আমি করিয়া দিমু, আমি কইছি।
তাই মানছেন না, তাই কইছেন না ইলা হইলে হইতো না, কইছেন না একজনও লইতা না, তাই পুরা লইতা।
আমি একজনও লইতাম না কইছি, আমার
আচ্ছা পুরা লোয়া একজনের মাত না, স্যারে যতক্ষণ কইছেন ততক্ষণ করবো, আগেও কইছি স্যারের ব্যতীত আমরা কোনো কিছু করতাম না, কিন্তু স্যারে কইছেন যেটা ওটাও করবো। স্যারে কইছেন তারা দুইজনের কিতা আছে ওটিন আমরা আগে ইয়ে করতাম দেখতাম।
আর তুমি তাই
এগুন কইছেন আস্তে আস্তে বেটিয়ে তার স্যারের লগে মারছে, মাতিয়া কইছে দেখুন আমি একটা ভুল করে লিছি, আমি সত্যি কথা যেটা আছে কইলে একটা ভুল করে লিছি, একটা তারার পয়সা দিন আমার কাছে টুকটাক একটা পয়সা ইয়ে হইছে, আমি এটা আমি যেরকম পারি আমি শেষ করিয়া দিব, যেরকম পারি শেষ করিয়া দিব। বেটির লগে মারছে, স্যারে মারছে, এগুলো আপনারা দেখে লিবা, বুঝছেন না? এগুলো কইছেন না শেষ করিয়া দিব, শেষ করিয়া দিমু যখন তে আপনারা এখানে আইয়া এই কথা হাউলি করা দরকার।
ঠিক আছে, আমি মানলাম, আমি সবার দায়িত্ব লইয়া যেন আমি 35,000 করিয়া আনিয়া দিলাইলাম, আমার অ্যাকাউন্টে আইছে, আমার অ্যাকাউন্টে আনিয়া দিলাইমু, মানি লইলাম আমি কথাই গো। তে যেহেতু স্যারে আমার চুর কইছো না, আপনি দেখিয়ে দিতা।
আচ্ছা আমি দেখমু, স্যারে কইছেন যখন স্যারে আমি ইয়ে করিয়া কইমু, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ
এগুলো আমি স্যারে ইয়ে করবো।
আর এখন যে ইগু তো বেটিয়ে মনে করো 35,000 জিম্মা নিছেন, জেলা করতাম দিয়া দিবা এগু।
হ্যাঁ,
তাই সব যত তোমরা টাকা আছে সব টাকার জিম্মা নিছেন স্যারে আমার এখন বর্তমানে ওটা সলিউশন দিছেন যে বর্তমানে যে দুইটা গ্রুপ আছে ও দুইটা গ্রুপের পয়সা বর্তমানে এড করো, কারণ এখন
আর শুধু আমি রিস্ক লইতাম না স্যার, এক মিনিট, শুধু আমি রিস্ক লইতাম না যেন আমি টাকা আনিয়া দিলাইমু, সব আমি লইতাম না।
সবে সবে লইব, সবে লইব, সবে লইব।
বেটির কসমে স্যার, বেটি আপনার আপনিও চিনুন তো, আপনিও লইবা, আমজাদ স্যারও লইবা, আমি যেন ডাইরেক্ট আনিয়া দিলাইমু, আমার অ্যাকাউন্ট আইছে, আমার অ্যাকাউন্টে টাকা আই যাইতো।
আরে স্যারে মাতি ম্যাডাম আমার একটা কথা কই, আমজাদুল স্যারে কিতা লই কইছেন একটা একটা করে
না না,
আপনার কাছে ঠিক আছে, আপনি
শেষ করা লাগবে ওটা লই শুনেন
আমরা বেটি লিস্ট নিব, বেটি আমরা সব দেও বেটি দেখতাম দেখতাম, বেটি সিস্টেম আমরা দেখতাম, একটা সিস্টেম মানতাম না,
মাত কথা বেটির লগে যেটা আছে ওটা শেষ করতে কইছেন, যেহেতু আপনিও লইন, আমিও লইমু, আমজাদ স্যারও।
আমার মাতটা শুনুন ম্যাডাম, দাঁড়াইন একটু দাঁড়াইন।
এর বাদে তো মা।
স্যারে কিতা কইছেন, কইছেন তারা দুইজনের গ্রুপটা অ্যাড দিতাম প্রথম।